তা এই এন্ডোর্সমেন্টটা হয়েছে কিনা ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছে জানতে চাইবো, তার সাথে একটু যোগ করতে চাই। নাহিদ ইসলাম বললেন তিনি পদত্যাগের অভিপ্রায় ব্যক্ত করেছেন। আপনি দেখেন একটা বিবিসি বিদেশি মিডিয়া আর নিউ ইয়র্ক টাইমস, সেও কিন্তু বলছে এই যে একদম তাকে গভর্নমেন্টেরই হাই অফিসিয়াল বলছে যে প্রফেসর ইউনূস ড্রাফট তৈরি করে ফেলেছিলেন, এবং ড্রাফট কি পদত্যাগের ড্রাফট, এবং জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেবেন পদত্যাগের আগে সেটি তৈরি করে ফেলেছিলেন। দুটি বিদেশি মিডিয়ায় এত অনুসন্ধানী রিপোর্ট কিভাবে চলে যায়? বা নাহিদ ইসলামকে কেউ ফোন করেছিল না? তা আপনার কি মনে হয় তিনি কি বিবিসিকে, এটা বিবিসির কাছে জানতে চাইলেই ভালো হতো, ভলান্টারিলি কি ফোন করে ইন্টারভিউ দিয়েছেন কিনা? এটার সাথে আনিস আলমগীর যে প্রশ্ন করেছেন সেই জায়গায় মিলাতে চাই যে আসলে কি এন্ডোর্সমেন্ট হয়েছে না ভবিষ্যৎ কি?
ধন্যবাদ। বিভিন্নভাবে তো একটা ইভেন্টকে দেখবার সুযোগ আছে। প্রথমত হচ্ছে যে যে বিষয়টা ঘটেছে এটা আসলে it's a kind of মানে এক্সপ্রেশন অফ ফ্রাস্ট্রেশন যদি বলি আর কি, যে রাষ্ট্র পুনর্গঠন করা, সংস্কার, বিচার, গণ অভ্যুত্থান পরবর্তীতে যে আপনার একটা হাই হোপস নিয়ে জনগণ প্রফেসর ইউনূস সাহেবকে ডেকেছেন এবং দায়িত্ব দিয়েছেন, কালেকটিভলি সকল অংশীজন মিলে দিয়েছেন, সেই জায়গাটাতে 10 মাস পরে এসে দেখতে পাচ্ছেন যে যারা তাকে ডেকে এনেছেন তার একটা বড় অংশ এর ভিতরে রাজনৈতিক দল নেতারা যেমন আছেন, ঠিক তেমনি হচ্ছে দেশের স্টেক হোল্ডাররা আছেন, বিভিন্ন সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির অংশ আছে, তারা সবাই মিলে আসলে তাকে কাজ করতে দিচ্ছেন না, তার কথা শুনছেন না, তাকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছেন না।
জি,
পার্টিকুলারলি হচ্ছে যে কয়েকদিন আগে আমরা দেখলাম তিন বাহিনী প্রধান, তিনজন উপদেষ্টা সহ উনি মিটিং করলেন বিভিন্ন বিষয়ে এবং অনেক বিষয়ে খোলামেলা কথা বলেছেন, কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে চিফ মানে মিলিটারি চিফ যিনি আছেন তার যে অফিসারদের ব্যাপারে কাছে যে অ্যাড্রেসটা ছিল সেটা নিয়ে যে বক্তব্যটা আসছে, এটার কোনো অফিসিয়াল বক্তব্য নাই, বাট ওয়াইডলি এটা প্রচারিত হয়েছে এবং আইএসপিআর অথবা মিলিটারি কোনো সোর্স সেটাকে ডিনাউন্সও করে নাই এখন পর্যন্ত। তো সেটা নিয়ে তো একটা ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে, কারণ সবাই মিলে তো তাকে দায়িত্ব দিয়েছে। এখন আবার দিন তারিখ ঠিক করে দেওয়া হচ্ছে, কয় তারিখে নির্বাচিত সরকার থাকবে, অথবা সিদ্ধান্ত মেকিংয়ের ব্যাপারে বলা হচ্ছে যে আমাদের সাথে পরামর্শ করা হচ্ছে না, লট অফ থিংস আর কি। তো সেখানে সে তো এটা ফিল করতে পারে যে there is a sense of frustration, যাদের জন্য দিনরাত পরিশ্রম করছি, কাজ করবার চেষ্টা করছি, কনসেনসাস বিল্ডিংয়ের কথা চেষ্টা করছি, একটা হিস্টোরিক মোমেন্ট আসছে একটা জাতির, মানে এইরকম ঘটনা কিন্তু একটা জাতির ইতিহাসে বারবার ঘটে না, একটা দুইটা তিনটা জেনারেশন একটা এরকম একটা ইভেন্ট পায় না, লাইক ৭১ এরকম একটা হিস্টোরিক ঘটনা, 47, এই ঘটনাগুলোর মধ্যে এরকম একটা বড় ঘটনার যে একটা কালেকটিভ কনসেনসাস বিল্ডিংয়ের সুযোগ আসছে, সবাইকে নিয়ে দেশটা যে লাইনচ্যুত হয়ে গেছে সেখান থেকে আবার তাকে লাইনে ফিরিয়ে নিয়ে আসার যে চেষ্টাটা, সেই চেষ্টাটা উনি বোধ করছেন যে ওনাকে রাজনৈতিক দল, রাস্তার আন্দোলন এবং ইন্টারনাল যে ব্যুরোক্রেসি আছে, সিভিল এবং মিলিটারি সব ব্যুরোক্রেসি মিলে তাকে করতে দিচ্ছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো সেই জায়গাতে ওনার এই ফ্রাস্ট্রেশনটা মানে এক্সপ্রেস করাটা তো খুব রিজনেবল। তার 84-85 বছর বয়স, তার সিভিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধান উপদেষ্টা, এই ধরনের কথা লেখবার অনেক ঊর্ধ্বে চলে গেছেন উনি। ওইটা আমার আপনার জীবনে অনেক বড় একটা ঘটনা হইতে পারে যে আমরা কোনো এক কালে বাংলাদেশ সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ছিলাম, ওনার এটা এখন আর প্রয়োজন নাই এবং বয়স হয়ে গেছে, ওনার এই সিভি ছাড়াই he is quite well off with the rest of the world. তো সেই জায়গাতে উনি এইটা ফ্রাস্ট্রেশনটা ফিল করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে একটা ক্লোজ সার্কিটে উনি এটা ফিল করেছেন যে সবাই যেহেতু চাচ্ছে না রিফর্ম, বিচারের ব্যাপারে কারো কোনো আগ্রহ নাই, যেন তেন মূল্যে অরাজকতা তৈরি করছে, আমার প্রজাতন্ত্রের কর্মচারীরা কথা শুনছে না, ডিফারেন্ট ব্রাঞ্চের অফিসাররা, এই যে দেখেন এনবিআর রিফর্ম করতে চাচ্ছে, এনবিআর এর কর্মকর্তারা মানছে না, সিভিল ব্যুরোক্রেসিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা রিফর্ম মানছে না, তো অলমোস্ট কেউই কিন্তু রিফর্ম মানছে না, বিচারের ব্যাপারে সাহায্য করছে না। তো এই জন্য আমার কাছে মনে হয় যে it's quite reasonable for him to express that kind of frustration. কিন্তু এইটা একেবারে মানে এখনই রিজাইন করব, এতটা বালখিল্যতার আচরণ উনি করবেন বলে আমার কাছে মনে হয় না। এরপরে যেটা হয়েছে যে তাহলে সিচুয়েশনটা কুল ডাউন হইলো কিভাবে? একটাভাবে হয়েছে যে ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যারা ইনভলভ, অ্যাডভাইজার, আরও যারা তার স্পেশাল এইড আছেন, তারা সবাই মিলে আলোচনা করেছেন what is the best option. আপনি রিজাইন করলে perhaps you can fade out your frustration, কিন্তু what will happen to the nation, দেশের কি হবে, রাষ্ট্রের কি হবে? তো সেখানে গুড সেন্স প্রিভেইল, সবাই তাকে বুঝাইতে কনভিন্স হয়েছে যে দিন শেষে দিল্লির পারপাস সার্ভ হওয়া ছাড়া এরকম একটা র্যান্ডম রেজিগনেশন দেশের মানুষের, রাষ্ট্রের কোনো উপকার হবে না। তো সেই জায়গাটাতে উনি কনভিন্সড হয়েছেন অ্যান্ড he রিট্রাক্টেড। এবং যেটা হয়েছে যে এখন মতামত নেওয়া হয়েছে পলিটিক্যাল পার্টিসগুলো কি ফিল করে যে আমার এই যে ফ্রাস্ট্রেশন, আমি যে চলে যেতে চাই, রাজনৈতিক দলগুলো কি মনে করে, তো এই ব্যাপারে তিনি ওপিনিয়ন সিক করেছেন। এখন এটাকে আপনি আনিস ভাই যেটা একটা পার্সপেক্টিভের কথা বলেছেন যে it's a kind of tactical endorsement, এটা এভাবে আপনি রিড করতে পারেন। আবার অন্যভাবে চিন্তা করলে ইন গুড ফেইথে যে which I would like to give him the benefit of doubt, যে সে মতামত সিক করতেছেন, I am quite frustrated. এবং আমি বিভিন্ন পলিটিক্যাল পার্টি লিডারদের সাথে কথা বললাম এই সন্ধ্যায়, এবং সবাই সবাই বেশ হতাশা ব্যক্ত করেছেন।
তো এই যেটা জানতে চাই যে মানে আপনাদেরকে কি আমন্ত্রণ জানানো হয়েছিল না আপনারা যোগাযোগ করেছিলেন? আপনাদের দলের তো একজন গিয়েছিলেন,
আমাদের অংশে আমরা দাওয়াত পেয়েছি, কিন্তু এক দুইটা দলের কথা আমরা জানি তারা আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন।
তো আপনাদের তো দলের একজন করে তিনটা দলের তো প্রতিনিধি গেল, এটি সেটা কেমন দেখালো?
এটা হচ্ছে যে আপনার স্ট্রেট
আপনাদের একটি সর্বদলীয় একটা সভার মতো হলো, আর তিনটা, জি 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 আমি জি মোট 20 জন।
দুইটা সেগমেন্টে হয়েছে আজকের ইভিনিংয়ে, দুইটা সেগমেন্টে মিটিং হয়েছে।
জি,
আমি এই প্রসেস ফর্মের ব্যাপারে আমি খুব বেশি ওয়ারিড না। ইস্যু হচ্ছে অ্যাবাউট এক্সচেঞ্জ অফ ডায়ালগ আর কি, যে আপনার কথাবার্তা হচ্ছে কিনা, আপনি কি সেটা ফ্যামিলি সেটিংয়ে বলছেন, ডাইনিং রুমে বলছেন, কফি শপে বলছেন, দুজনে দুজন বন্ধু মিলে বলছেন, এককভাবে বলছেন, এই কোনো ফরম্যাটের ব্যাপারে আমি অত রিজিড না। আমার ইস্যু হচ্ছে যে আপনার কথা বলাটা হচ্ছে কিনা, আপনি আপনার কষ্টটাকে ভেন্টিলেট করতে পারছেন কিনা, এক্সচেঞ্জ হচ্ছে কিনা।
আমরা সেইটা ইনহেল করতে পারলেন কিনা, ভেন্টিলেট করতে পারলেন কিনা, অথবা তারা হতাশাটা দূর হচ্ছে কিনা, সামনে কি হবে, এই বিষয়গুলো নিয়ে সবার কথা।